Welcome back to my channel Rima's Personal Vlog-এ সবাইকে স্বাগত। আজ একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। তবে আগেই মার্জনা চাইছি তোমাদের কাছে, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। 15 আগস্টে আমাদের পাড়ায় যে প্রোগ্রাম হয়েছিল সেই ব্লগটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তবে মানে ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে। একটা ভিডিও এডিট করতে, মানে ভিডিওটা রেডি করতে প্রচুর সময় লাগে। আর পরপর ছুটির দিন ছিল 3 দিন, কাজে ছুটি থাকলে আমাদের ব্যস্ততা অন্যরকম থাকে। সামনেই পুজো এসে গেছে, তার জন্য অন্যরকম একটা ব্যস্ততা। আর 15 আগস্টে আমরা পাড়ায় ভীষণ এনজয় করেছি, আর এই ভিডিওটার মধ্যেই তোমরা দেখতে পাবে। আরও নানা রকম প্রোগ্রাম হয়েছিল। এই বছর অন্যরকম একটা নতুন প্রোগ্রাম হয়েছে আমাদের পাড়ায়। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আর এর পরবর্তী ভিডিওতে বাকি অংশটুকু আমি দেখাবো। তবে পুরো ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা একটু বড় হলেও কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে যে আমাদের পাড়াটা ছোট হলেও আমরা কিভাবে এনজয় করি। আমাদের পাড়ায় ছোটোখাটো নানা রকম প্রোগ্রাম হয়, আমরা ভীষণভাবে এনজয় করি। যে কোনো প্রোগ্রামে অনেকেই স্পেশাল ডেতে বাইরে ঘুরতে যায়, কিন্তু আমরা কোনো দিনও সেটা পারি না। পাড়া রেখে কখনোই আমরা মানে এনজয় করতে পারি না যে বাইরে গিয়ে। পাড়ার মধ্যেই থাকি, আমরা সবাই একসাথে ভীষণভাবে এনজয় করি। 15 আগস্টেও সেটা অন্যথা হয়নি, আমরা পাড়াতেই ছিলাম। তোমরা দেখতে পাবে যে কীভাবে এনজয় করেছি, নাচ গান, তারপরে অন্যরকম বৃক্ষরোপণ অনুষ্ঠান, তারপরে খুঁটি পুজো হয়েছে সেই দিন। আর সকাল থেকেই সেই ব্যস্ততা, আর সকাল থেকেই ওয়েদার প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল। আর ছোটরা এই প্রোগ্রাম করেছে একটা খোলা জায়গায়। মানে প্রথম দিকে তো মানে খুবই কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড রোদে সবাই দাঁড়িয়েছিল, সকাল থেকেই প্রচণ্ড রোদ ছিল। যেহেতু একটা প্রোগ্রাম, তাহলেও আমরা সবাই ভীষণভাবে ইনভলভ ছিলাম। দেখতে পাবে খুব ভীষণভাবে এনজয় করেছি। আর স্বাধীনতার দিন সত্যিই ভীষণ একটা আনন্দের দিন আমাদের কাছে, মানে পুরো ভারতবাসীর কাছে। মানে কী যে বলবো, একটা অন্যরকম অনুভূতি। মানে সকাল থেকেই আমরা সেই গান শুনছিলাম, স্বাধীনতার গান, পাড়ায় মানে গান বাজছিল। আর সেই সময় আমি ভয়েস ওভার দিতে পারিনি, আর পুরোটাই মিউট করে দিচ্ছি, কেননা গান চলছিল সেই সময় স্বাধীনতার গান, আর তার জন্য আমি মানে ভয়েসটা করে দিচ্ছি। আর বাচ্চারা দেখো ভীষণভাবে এনজয় করছে পতাকা নিয়ে। আমার মেয়েও সেখানে আছে, অনেকেই হয়তো চেনো আমার মেয়েকে। আর পাড়ার ছোটো বড় সবাই আমরা ভীষণভাবে মানে এই প্রোগ্রামটা মানে এনজয় করেছি। আশেপাশে অনেক ক্লাব কমিটির সদস্যরাও এখানে এসেছিলেন, অতিথি বরণ করা হয়েছিল। এবং আরটিভি বাংলার পক্ষ থেকে আমাদের যে পাড়ার প্রোগ্রামটা হয়েছিল পুরোটাই কভারেজ করেছে, তোমরা দেখতে পাবে। আমাদের পাড়ায় যেসব প্রোগ্রাম হয় আরটিভি বাংলার কর্ণধার সেখানে উপস্থিত থাকেন এবং পুরো প্রোগ্রামটায় কভারেজ করে। এর আগেও আমাদের পাড়ায় যে পুজো হয়েছিল তার মানে সেটাও আরটিভি বাংলার পক্ষ থেকে দেখানো হয়েছিল। আমরা গত বছর যে পাড়ায় পুজো হয়েছিল, সেখানে বিশেষ সম্মান পেয়েছিল আমাদের পাড়ার মানে পুজো কমিটি, আর দুটো চ্যানেলের পক্ষ থেকেও পুরস্কার পেয়েছিল। সেই সময় আমি ভিডিও করে উঠতে পারিনি। আর পুজোর মধ্যে তো জানোই, আমাদের পাড়ার পুজো, আর পাড়ার মধ্যে আমরা নিজেদের মতো করে আনন্দ করি, মনে হয় সেটা আমাদের পাড়ার, মানে আমাদের ঘরের পুজো। আর যে কোনো প্রোগ্রামে আমরা সেটা নিজেদের মনে করি। আমাদের পাড়াটা ছোট, আর মানে সবাই একসাথে এত আনন্দ করি, মানে কি যে বলবো, মানে আমি তো প্রত্যেকটা প্রোগ্রামের ভিডিও করি, ভিডিও আপলোড দিই, অনেকেই দেখো। যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে বন্ধু করে পাশে থাকবে, তাহলেই আমার ব্লগগুলো দেখতে পাবে। আর পুরনো বন্ধুরা তো জানোই আমি কীরকম ভিডিও দিই। আর দেখো, স্বাধীনতার দিন সকাল থেকেই এত এনজয় করেছি। আর সকাল থেকে মানে 10টার সময় জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, তারপরে জাতীয় সঙ্গীত প্রার্থনা হয়েছে, সবাই একসাথে আমরা সমবেত জাতীয় সঙ্গীত করেছি। তারপরে উদ্বোধনী সঙ্গীত হয়েছে, গানটা এত সুন্দর ছিল, আমি তো সেটা মানে মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট হয়ে যাবে। তারপরে বড়রা ছোটরা অনেক নাচের প্রোগ্রাম করেছে, আমি গানগুলো সব মিউট করে দিয়েছি, কেননা সব স্বাধীনতার গান, এই গানগুলো দিলে অবশ্যই কপিরাইট হয়ে যাবে, কাজেই গানগুলো আমি দিতে পারিনি। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, মানে ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে আমাদের পাড়ায়। আর আমাদের পাড়ায় যে কোনো প্রোগ্রামে মানে সবাই ইনভলভ থাকে এতটা যে ভীষণ ভালো লাগে, যেটা আমাদের নিজেদের বাড়ির প্রোগ্রাম মনে হয় এরকম। তারপর আমাদের পাড়ায় প্রত্যেক বছরে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়, এবছরও সেটা করা হয়েছে। আমার ছেলে এবছর সেই সম্বর্ধনা পুরস্কার পেয়েছে। এদিকে দেখো আমাদের পাড়ার খুদে বাচ্চারাও সুন্দর নাচ করেছে, ভীষণ আনন্দ করেছে। আমরা তো পাশে দাঁড়িয়ে রোদের মধ্যে একটু দাঁড়িয়েছিলাম সবাই, কী যে বলবো, গরমও লাগছিল, আবার এদিকে ভীষণ ভালোও লাগছিল। সকাল থেকে তো প্রচণ্ড গরম ছিল, তারপরে মাঝেই ছন্দপতন ঘটেছিল, দেখতে পাবে, আমি পুরো ভিডিওটাই তো করেছিলাম। আশেপাশে যত ক্লাব কমিটি ছিল সবাইকে ইনভাইট করা হয়েছিল, সবাই এসেছিলেন, তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছিল আমাদের পাড়ার ক্লাব কমিটির পক্ষ থেকে। তোমরা দেখতে পাবে, তবে দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওর সঙ্গে থাকো। আর আরটিভি বাংলার পক্ষ থেকে পুরো অনুষ্ঠানটা সারাদিন যে প্রোগ্রাম হয়েছিল সেটা কভারেজ করা হয়েছিল, আমরা সেটা ফেসবুক পেজে দেখতে পেয়েছি। আর তোমরা সার্চ করলে অবশ্যই দেখতে পাবে আরটিভি বাংলার চ্যানেলের মানে পক্ষ থেকে সেটা সম্প্রচার করা হয়েছিল।
তোমরা সকলে দেখতে পাচ্ছ এখন যাকে বরণ করে নেওয়া হচ্ছে গ্রিন কালারের শার্ট পরা, তিনি হলেন RTV Bangla news চ্যানেলের কর্ণধার। তাকে বরণ করে নেওয়া হলো এবং তিনি সকাল থেকেই আমাদের পাড়ায় এসেছিলেন এবং সারাদিন সেখানে ছিলেন এবং পুরো প্রোগ্রামটাই কভারেজ করেছে। আমাদের পাড়ায় যা প্রোগ্রাম হয় মানে RTV Bangla news চ্যানেলের পক্ষ থেকে পুরো প্রোগ্রামটাই কভারেজ করে। আমরা সবসময় তাকে পাশে পাই, খুব ভালো মানে লোক উনি। আমরা বলতে গেলে আমাদের পাড়ারই ছেলে। আর আশেপাশে যত ক্লাব কমিটি আছে তাদেরকেও ডাকা হয়েছিল এবং সবাইকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। তোমরা দেখতে পাবে পুরো মানে ভিডিওটার পাশে থাকলে অবশ্যই বুঝতে পারবে। এখন যাকে বরণ করে নিচ্ছে আমাদের পাড়ার সদস্য, তিনি হলেন আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। আর আমাদের পাড়ার যত প্রবীণ নাগরিক আছে তাদেরকেও বরণ করে নেওয়া হয়েছিল। আর এদিকে দেখো আমরা একে অপরকে ব্যাজ পরিয়ে দিচ্ছি, আমরা ভীষণ এনজয় করছি। আর আমরা সবাই যখন একসাথে হই তখন প্রচণ্ড ছবি তুলি সবাই, ভিডিও তো করি আর ছবি তুলি। আর আমাদের মানে বন্ধুরা সবাই একসাথে ভীষণ এনজয় করি। আর তোমরা তো অনেকেই আমার পুরনো বন্ধু যারা আছো তারা তো দেখো যে কীভাবে এনজয় করি ছোট বড় সবাই মিলে। এদিকে আমাদের মিউনিসিপ্যালিটির সদস্যদেরও বরণ করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। একে একে করে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে। সেটাতে অনেকটা সময় লেগে গেছিলো। সকাল 10টায় প্রোগ্রাম শুরু হয়েছিল, বিকাল 4টে প্রোগ্রাম শেষ হয়েছে। তবে এতটা সময় লাগার কথা ছিল না, কেননা মাঝখানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছিল, তার জন্য অনেকটা সময় মানে ওয়েট করতে হয়েছিল। আর কিছুক্ষণ বাদে বাদে রোদ বৃষ্টির খেলা চলছিল, এই জন্যই প্রোগ্রামটা শেষ করতে আমাদের বিকেল 4টে বেজে গেছিলো। তবে খুব ভালো প্রোগ্রাম হয়েছে আমাদের পাড়ার পক্ষ থেকে, সেটা ভীষণ এনজয় করেছি সবাই মিলে। তবে এবার নতুন সংযোজন হয়েছে খুঁটি পুজো। তবে এটা অনেক আগে ভাবনা চিন্তা ছিল যে এবছর সেটা করা হবে খুঁটি পুজো। তবে 15ই আগস্টের দিন সেটা শুরু হয়েছে, আমাদের পাড়ার পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়েছে। আর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে এবছরে যারা কৃতি ছাত্র তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছিল। এটা প্রত্যেক বছরই করা হয়, স্বাধীনতা দিবসের দিন মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের যারা কৃতি ছাত্র তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। তবে এবছর আমার ছেলেও সেই সম্বর্ধনাটা পেয়েছে, ও খুব খুশি হয়েছে। আর পাড়ার সব ছেলেমেয়েরাই ভীষণ খুশি হয় এই দিনটা আসলে, যে সবাই মানে যারা কৃতি ছাত্র তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। আমাদের ভীষণ ভালো লাগে, তারা উৎসাহিত হয়।
ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করতে পারবে, এটা ভেবেই আরও ভীষণ ভালো লাগে যে সম্বর্ধনা দেওয়া হয় প্রত্যেক বছরেই আমাদের পাড়ার পক্ষ থেকে এটা করা হয়।
প্রত্যেককে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। প্রথমেই তারক পোদ্দার বরণ করে নিচ্ছে, সম্বর্ধিত করছে অন্তরা সেন। অন্তরা সেনকে বরণ করে নিচ্ছে লালটুদা, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাপ্পাদা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অমিতদা একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে, দেবুদাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে একে একে রামনগরের পক্ষ থেকে, রামনগর সেবা সমিতির পক্ষ থেকে রামনগরের কৃতি ছাত্রী অন্তরা সেনকে বরণ করে নিচ্ছে, সম্বর্ধিত করছে তারক দা, তারক পোদ্দার, একটি ছোট্ট স্মারক। এবার আমরা এসে জলযোগের যে ব্যবস্থা করেছিলাম, জলযোগগুলো একে একে আমরা এবার অজয় ব্যানার্জিকে অনুরোধ করব, অজয় কাকুকে অনুরোধ করব স্বর্ণালী সাহাকে উত্তরীয় পরিয়ে, ব্যাজ দিয়ে, একটু জোরে করতালি দেবেন। উত্তরীয়, ব্যাজ এবং একটি স্মারক দিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাদের আরো সুন্দর যাতে রেজাল্ট হয় আগামী দিনে। আমরা এবার পরবর্তী সায়নকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। অমিতদাকে বলবো সায়নকে বরণ করে নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে। আমাদের চন্দন সাহা চালুদাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চালুদা, একটু আসো না। সায়নকে ব্যাজ পরিয়ে, উত্তরীয় দিয়ে এবং একটি পাড়ার পক্ষ থেকে স্মারক, একটু সামান্য জলযোগ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনায়। আমরা এবার আরণ্যককে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সোমনাথ সাহাকে বলবো তাকে উত্তরীয়, ব্যাজ এবং স্মারক দিয়ে একটু উৎসাহিত করার জন্য, আগামী দিনে আরো যাতে ভালো রেজাল্ট হয়, আগামী দিনে যাতে আরো সুন্দর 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 কৃতি ছাত্রছাত্রী আমাদের রামনগরের মুখকে উজ্জ্বল করে। আমরা এবার অঙ্কন দত্ত, অঙ্কন দত্তকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। বাপ্পা দাস, সঞ্জয় দাকে অনুরোধ করব আরণ্যককে সম্বর্ধিত করার জন্য। শিবজ্যোতি দত্ত, শিবজ্যোতি দত্ত, যদি মাইকের আওয়াজ শুনতে পাও, শিবজ্যোতি দত্তকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
নিচ্ছে অঙ্কন দত্তকে একটু জোরে করতালি দেবেন। আমাদের প্রিয় বাবলু ভালো রেজাল্ট করার জন্য পাড়ার পক্ষ থেকে সম্বর্ধিত হচ্ছে। বাবলুকে বরণ করে নিল সঞ্জয় দাস। আমরা এবার পাড়ার প্রবীণ নাগরিক অজয় ব্যানার্জিকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। অজয় ব্যানার্জিকে বরণ করে নেবে।
সিবিআই প্রমাণ করতে পারেনি যে সেই লোকটা ভুল বা রাজ্য সরকার ভুল, এটা প্রমাণ করতে পারেনি। সিবিআইকে উনি বিশ্বাস করছেন না, তাহলে কাকে বিশ্বাস করবেন?
এবং গতকাল শুভেন্দু বলেছেন যে তিনি ভাতা দেবেন ৫,০০০ টাকা করে যারা জেল খেটেছেন সংগ্রামী, কি বলবেন?
এই একটা খোকাবাবুর কথা বললে, আমি এই লোকটাকে তো আমি প্রথম কথা পাগল লোক, ৫,০০০ টাকা করে কোথায় ভাতা দেবে ওর বাড়িতে? আগে সরকারে আসুক, এবার তো প্রায় শূন্য হয়ে যাবে, তারপর তো ভাতা দেবে। পাগল লোক, ওই পাগল লোকের কথা কিছু ধরার দরকার নেই। কিন্তু শুভেন্দুবাবুকে বলুন যে বাংলার কথা বলতে, বাঙালিদের অস্মিতাকে দেখতে, তাহলে কিছু যদি ভোট টোট পায়। ঠিক আছে।
তাকে আমরা আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা আগেই সম্বর্ধনা দিয়ে নেব। আমরা সম্বর্ধিত করব রামনগর দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে জয়ন্ত সাহা, বিশিষ্ট আইনজীবী সন্তু দাসকে বরণ করে নিচ্ছে। উত্তরীয় পরিয়ে ব্যাজ দিয়ে আমাদের পাড়ার থেকে উষ্ণ অভ্যর্থনা। আমরা পুলকদাকে বলবো অভিজিৎ দাকে বরণ করে নেওয়ার জন্য। অভিজিৎ দা একটু সামনে আসবেন, বিশিষ্ট সমাজসেবক এবং আমাদের দীর্ঘক্ষণের দীর্ঘদিনের একসাথে পথ চলা, আগামী দিনে আরো একসাথে দৃঢ় হবে। আমাদের পাড়ার পক্ষ থেকে পুলক দত্ত উত্তরীয় এবং ব্যাজ দিয়ে রামনগরের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করলো। আমরা সৌভিক উপাধ্যায়কে, অমিত দাকেও বলবো, অনুরোধ করব আমরা বরণ করে নেওয়ার জন্য, বিশিষ্ট সমাজসেবক। আমরা পরবর্তী নৃত্যানুষ্ঠান, স্নেহা, পরবর্তী নৃত্যানুষ্ঠানে যারা, আমরা মলয় মুখার্জিকে আমরা একটুখানি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। প্রবীণ নাগরিক রামনগরের আমরা মলয় মুখার্জিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সকাল 10টা থেকে প্রোগ্রাম ভালোই চলছিল, হঠাৎ করেই ছন্দপতন ঘটে গেছে। হঠাৎ করে বৃষ্টি, রোদ বৃষ্টির খেলা চলছিল, তার জন্য অনেকটা সময় ওয়েট করতে হয়েছে প্রোগ্রাম শেষ করতে। তবে সামনেই শেডের ব্যবস্থা ছিল, তার জন্য সবাই ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। প্রায় 20 থেকে 30 মিনিট এইভাবে ওয়েট করতে হয়েছিল। বৃষ্টি পড়ছিল আর প্রচণ্ড গরম ছিল। এখন তো ওয়েদার এরকম যে বৃষ্টি হলে মনে হয় গরম বেশি। সবাই আমরা সেই শেডের নিচে দাঁড়িয়েছিলাম আর বাচ্চারা বলছিল যে প্রচণ্ড গরম লাগছিল, তখন ওরা নিচেই বসেছিল। এদিকে সামনেই পুজো প্যান্ডেল হবে, তার জন্য বাঁশ ফেলে রেখেছিল যে পুজোর প্যান্ডেল শুরু হবে, সেখানেই তারা বাচ্চারা বসেছিল। সবাই আমরা ওখানেই ছিলাম, তোমরা দেখতেই পাবে বাচ্চারা কীভাবে বসেছিল ওখানে। আমি ভিডিওটা তো করেছি। আর এদিকে দেখো খুঁটি পুজোর প্রস্তুতি চলছিল, যে প্রোগ্রাম, স্বাধীনতার প্রোগ্রাম শেষ হলে তারপর খুঁটি পুজো শুরু হবে। এদিকে বৃষ্টির জন্য সেটা মানে অনেকটা লেট হয়ে গেছিলো। আর ভীষণ ভালো লাগছিল, ঢাক বাজছিল, মনে হচ্ছে যে পুজো শুরু হয়ে গেছে, পুজোর প্রস্তুতি। তবে পুজোর গন্ধ এসে গেছে অনেক দিন আগেই, আর আমাদেরও প্রস্তুতি শুরু হয়ে গেছে পাড়ায়। আর আমি তো পুরোটাই ভিডিও করি, মাঝে মধ্যে আপনাদের পাড়ার ভিডিও করে দেখাই, তোমরা দেখতে পাবে। এইদিকে দেখো বাচ্চারা বসে আছে পতাকা নিয়ে, যে পাড়া প্যান্ডেলের জন্য বাঁশ ফেলেছে, এদিকে বাঁশের মধ্যে বসে আছে, বলছে জায়গা পাচ্ছি না, চেয়ারে বড় দিদিরা বসে আছে আর ওরা ওখানে বসেছিল, পতাকা নিয়ে বসেছিল।
কি সুন্দর বসে আছে, এদের গরম লেগেছে, বৃষ্টি হচ্ছে। এই গরম লাগছে বলো।
আমি তো সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, আর হাসছিল। আর এদিকে বলছে গরম লাগছে, মায়েরা পাখা দিয়ে হাওয়া করছিল।
এইদিকে তাকা। ওই
এদিকে বৃষ্টি থেমে যাওয়ার পর আবার প্রোগ্রাম শুরু হয়েছে। দেখো ছোটরা নাচ করছে, মাঝখানে যে নাচ করছে সেটা হলো আমার মেয়ে। আর গানটা তোমাদের শোনাতে পারলাম না, কপিরাইট হয়ে যাবে বলে। 15 আগস্টের দিন যে গানগুলো হয় সবই তো স্বাধীনতার গান। যারা যারা নাচ করেছে সবাই স্বাধীনতার গানই নাচ করেছে, কোনো গানই তোমাদের শোনাতে পারলাম না, মার্জনা করবে, না হলে কপিরাইট হয়ে যাবে। খুব সুন্দর নাচ করেছে সবাই, যারা যারা নাচ করেছে খুব সুন্দরভাবে নাচ করেছে। আমি পুরো নাচ তোমাদের দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। আমি খুব শর্ট করেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো আর পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আর ইউটিউবে নতুন অপশান এসেছে, হাইপ অপশান, সবাই হাইপ করে দেবে, তাহলে আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল রূপদান করার জন্য প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই।
আর এদিকে দেখো আমাদের পাড়া অন্যরকম একটা অনুভূতি সবার, যে ছোটরা বড়দেরকে বরণ করে নেয় উত্তরীয় পরিয়ে, আবার বড়রা ছোটদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেয়।
বৌদি বেরোয় আসো, বেরোয় আসো। বৌদিকে বলছি বেরোয় আসার জন্য অনুরোধ করছি।
তারপর আমরা সবাই মিলে ভীষণ মানে ছবি তুলি। আমরা ছবি তুলতে তো ভীষণ পছন্দ করি, সবাই লাইন করে দাঁড়িয়ে আমরা ছবি তুলি।
হওয়ার জন্য অনুরোধ করছি।
এই দিনটা আমরা ভীষণভাবে এনজয় করি।
অনেক প্রত্যেককে এবার আসার জন্য অনুরোধ।
যে কোনো প্রোগ্রামে আমরা ছবি তুলতে ভীষণ পছন্দ করি, এগুলোই আমরা আমাদের স্মৃতি হয়ে রয়ে যায়।
আমরা পাড়ার
এখন তো মোবাইলে বন্দি করে রাখি সব স্মৃতি, আমাদের ভালো লাগা মুহূর্তগুলি মোবাইলে বন্দি করে রাখি আর সব বন্ধুদের সাথে শেয়ার করি।
দাদারা রয়েছি তাদের কিন্তু এবার করলাম। অভির বৌদি আসো।
আর এখন তো আমরা ভিডিও করি, তাই আমার বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করি। তোমরা আমার পাশে থাকো, এভাবে আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
অনেক কাস্টমার।
আর এভাবেই সবসময় পাশে থাকবে আমাদের।
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবে, লাইক করবে। আর যা যা ছবি তুলেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি এত ভালো ভিডিও করতে পারি না, এত ভালো ছবি তুলতে পারি না, আমি এত ভালো ভয়েস ওভার দিতে পারি না। যতটা আমার পারি আমার নিজের মতো করে দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এভাবেই আমার পাশে থাকবে। তবে এর পরবর্তী ভিডিওতে অন্য আরও কিছু দেখতে পাবে। এই একটা ভিডিওতে অত কিছু দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এর পরবর্তী ভিডিও আসবে দুদিন পরে, অবশ্যই পাশে থাকবে, এইভাবেই আমাকে সাপোর্ট দেবে সবাই। ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা যে কিভাবে আমরা এনজয় করেছি। পরবর্তী ভিডিও আসবে, অবশ্যই পাশে থাকবে তোমরা। স্বাধীনতার প্রোগ্রাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এদিকে খুঁটি পুজোর প্রস্তুতি চলছিল। আর একটু বেলা হয়ে গেছিলো যেহেতু বৃষ্টি হচ্ছিল। আর পরবর্তী ভিডিওতে পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। খুঁটি পুজো অনেকক্ষণ সময় লেগেছে, আর একটা ভিডিওতে তো এতটা দেখানো সম্ভব নয়। আর তার সঙ্গে বৃক্ষরোপণও হয়েছে। আমি খুব শর্ট করে তোমাদের সাথে শেয়ার করছি আজ। আর পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে দেখতে পাবে। এদিকে দেখো আমাদের কর্তামশাই গাছ লাগাচ্ছিল, আমলকি গাছ লাগাচ্ছিল সেই পুকুর পাড়েই। এভাবে প্রতি বছরই 15ই আগস্টের দিন বৃক্ষরোপণ করা হয়। আর আমাদের পাড়ায় অনেক গাছ আছে, নানা রকম গাছ, ফুলের গাছ, ফলের গাছ আছে, বৃক্ষরোপণের দিনেই লাগানো হয়। এবার আমার কর্তামশাই লাগাচ্ছে মানে আমলকি গাছ, তো অন্যান্য গাছও লাগিয়েছে অনেক। তবে আজ ভিডিওটা এই পর্যন্তই। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।